আমরা সবার প্রথমে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস দেখব, তারপরে অন্য কিছু, ঠিক আছে? প্রথমে দেখব যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনাদের এই জুন মাসে কবে নাগাদ ঢুকতে চলেছে সেটা আপনাদের প্রথমে বলবো। তো সেই জন্য সবার প্রথমে আমি এখানে একটা পেমেন্ট স্ট্যাটাস খুলে রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন যে এটা একটা অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। অ্যাক্টিভ বেনিফিশিয়ারি মানে যিনি ইতিমধ্যেই প্রত্যেক মাসে অ্যাক্টিভ রয়েছেন, মানে টাকা তার অ্যাকাউন্টে ঢুকছে লক্ষ্মীর ভাণ্ডারের, তিনি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। তো দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক মাসের এপ্রিল মে দুই মাসেরই দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস, পেমেন্ট স্ট্যাটাস দু হাজার চব্বিশ সালের, এবং জুন মাসের দু হাজার চব্বিশ সালের দেখতে পাচ্ছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস। এই পেমেন্ট আন্ডার প্রসেস কথাটার অর্থ আপনারা অনেকেই জানেন না, তো আজকের এই ভিডিওতে আপনাদের পুরো ক্লিয়ার করে দিচ্ছি। যখনই দেখবেন আপনারা স্ট্যাটাস চেক করে যে আপনাদের স্ট্যাটাসে এরকম পরিবর্তন এসেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তখন জানবেন যে সরকার থেকে আপনাদের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। এরপরে টাকা পেতে গেলে আপনাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। দেখুন এই সময়টা কিন্তু সাত দিনের মধ্যে, মানে সরকার থেকে টাকা ছাড়ার পরে সাত দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার নিয়ম, ঠিক আছে? কিন্তু আগে দেরি হতো, কিন্তু এই বেশ কিছু মাস ধরেই দেখা যাচ্ছে যে দেরি আর হচ্ছে না। যখনই সরকার থেকে টাকা ছেড়ে দিচ্ছে তার দু তিন দিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। তো এবারে বলা যাক যে কবে টাকা ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে। দেখুন দু তারিখ জুন মাসের দু তারিখ হচ্ছে রবিবার, তো সেদিন কোনো গল্পই নেই টাকা ঢোকার, কারণ ব্যাংকের সমস্ত কাজকর্ম বন্ধ থাকবে। তো তারপরের দিন হচ্ছে তিন তারিখ। তো তিন তারিখে একটা প্রবল চান্স রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যাওয়ার, কারণ চার তারিখে ভোটের রেজাল্ট রয়েছে লোকসভা ভোটের। তো সেক্ষেত্রে তিন তারিখে একটা প্রবল চান্স রয়েছে, ব্যাংকও খোলা রয়েছে, তো সেদিনকার একটা টাকা ঢোকার প্রবল চান্স রয়েছে। যদি তিন তারিখে না ঢোকে তাহলে পাঁচ ছ তারিখ করে আপনারা পাবেন, ঠিক আছে? আশা করবো আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন সেটা জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন, এবং টাকা যে সরকারের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে সেটাও আপনারা এই ভিডিও থেকে জানতে পেরেছেন। এরপরে আসি গ্যাসের ব্যাপারে। দেখুন গ্যাসের ব্যাপারে আমি এই গত মাসের লাস্টেই মানে উনত্রিশ তিরিশ তারিখ করে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে গ্যাসের দাম প্রত্যেক মাসেই কিছু না কিছু হেরফের হয়। আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখতে পাচ্ছেন যেটা আজ তাক বাংলা, এবং এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে যে রান্নার গ্যাসের দাম যেটা ঘরোয়া ব্যবহারের জন্য তার দাম তো কমেইনি, এটা আপনাদের আগেও জানিয়েছিলাম যে কমবে না, কিন্তু আপনাদের এটাও জানিয়েছিলাম যে বাণিজ্যিক যে গ্যাস ব্যবহার হয় সেই গ্যাসের দাম কমতে পারে। তো সেই আমার কথা অনুযায়ী দেখুন এখানে বাণিজ্যিক গ্যাসের দাম কিন্তু কমে গেছে। দেখুন এই আর্টিকেলে লেখা রয়েছে যে দিল্লিতে প্রায় সাড়ে উনসত্তর টাকা এবং কলকাতায় বাহাত্তর টাকা, মুম্বাইতে আবার সেই সাড়ে উনসত্তর এবং চেন্নাইতে সত্তর দশমিক পাঁচ শূন্য টাকা কম হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাণিজ্যিক গ্যাসের দাম কমেছে, কিন্তু যে ঘরোয়া ইউজের জন্য যে গ্যাস ব্যবহার হয় সেই গ্যাসের দাম কিন্তু কমেনি, যেটা আমি বলেছিলাম সেই কথা অনুযায়ী কিন্তু মিলে গেছে, ঠিক আছে। আপনারা এরকমই নতুন নতুন আপডেট পেতে এবং সঠিক, সবথেকে বড় প্রশ্ন হচ্ছে সঠিক আপডেট আপনি পাচ্ছেন কি না, তো সঠিক আপডেট যদি পেতে চান তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সব সময় সর্বদা যতটা পারা যায় সঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা এরকম একটি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে আপনারা সর্বদা সঠিক খবর পান, এরকম প্রকল্প এবং পশ্চিমবঙ্গে কখন কি হচ্ছে তার আপডেট বিষয়ক চ্যানেল। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে দেবে, আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।